বাংলাদেশি বারো জন মৎস্যজীবীকে প্রাণী বাঁচিয়ে সম্মানিত হলেন কাকদ্বীপের বিদ্যানগরের বাসিন্দা প্রাণকৃষ্ণ দাস ভারত সরকারের উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয় আঠাশে নভেম্বর কেরালার কোচির একটি স্টেডিয়ামে তার হাতে সার্চ অ্যান্ড রেস্কিউ অ্যাওয়ার্ড ফর ফিশারম্যান দু হাজার তেইশ চব্বিশ সম্মান তুলে দেওয়া হয়েছে তিনি এই অ্যাওয়ার্ডটি নিয়ে শনিবার সকালে নিজের বাড়িতে ফিরেছেন জানা গিয়েছে দশই সেপ্টেম্বর মাছ ধরার জন্য এমপি পারমিতা পাঁচ ট্রলারে করে সতেরো জন মৎস্যজীবী কাকদ্বীপের মৎস্যবন্দর থেকে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলেন কিন্তু এগারোই সেপ্টেম্বর হঠাৎই প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র উত্তাল হয়ে ওঠে এরপরে মাঝি প্রাণকৃষ্ণ ট্রলার নিয়ে গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিলেন সেই সময় হঠাৎই তিনি গভীর সমুদ্রের মৎস্যজীবীদের চিৎকার শুনতে পান ট্রলার নিয়ে কিছুটা এগোলেই তিনি দেখতে পান দুজন মৎস্যজীবী গভীর সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন তৎক্ষণাৎ তিনি তাদের উদ্ধার করেন এরপরে তিনি জানতে পারেন আরও দশজন মৎস্যজীবী সমুদ্রে ভেসে রয়েছেন একথা শোনার পর তিনি ট্রলার নিয়ে আবারও গভীর সমুদ্রের দিকে রওনা দেন প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও সব বাধা অতিক্রম করে তিনি আরো দশজন মৎস্যজীবীকে তিনি উদ্ধার হওয়া মৎস্যজীবীদের নিয়ে পাথর প্রতিমার খেয়াঘাটে পৌঁছন এদিন উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানায় তুলে দেওয়া হয়েছিল আরও জানা গিয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের ওই ট্রলারটি ডুবে গিয়েছিল ওই ট্রলারের মৎস্যজীবীরা কোনো ক্রমে বাইরে বেরিয়ে আসেন তারা প্রায় ছত্রিশ ঘন্টা নদীতে ভেসেছিলেন এ বিষয়ে মাঝি প্রাণকৃষ্ণ দাস বলেন দশ বেরিয়ে যখন এগারো তারিখের পরে দেখি না আকাশের পরিস্থিতি ভালো না তাই বারো তারিখে আমরা ফিরবো ফিরে আসবো এগারো তারিখে দশ তারিখে বেরিয়েছি এগারো তারিখে ফিরে আসবো ফিরে আসার পথে তখনই দেখি না বাংলাদেশের লোক দুজন লোক ভাসতেছে দুজন লোক ভাসতেছে দেখে আমরা ওরা ওরকম বাটা দিচ্ছিলো বাটা দিতে আমরা ওদের কাছে যাই কাছে যেতে তো বাঁচাও বাঁচাও বাঁচা বাঁচা বলে তখন আমরা দুজন লোককে তুলি তোলার পরে বলছে যে দাদা আমাদের আরও দশজন লোক আছে এগুলো কোথায় না একটু ওইদিকে চালিয়ে যেতে হবে চালিয়ে গেলে পাওয়া যাবে তখন ব্যাকে গিয়ে আমি ঘুরে গিয়ে ওই দুজন লোককে নিয়ে ওরা দেখিয়ে দিলো যে এদিকে গেলে পাবে তখন যাই দেখি না আরও দশজন লোক একটা বুলেটের ভিতরে আর একটা বাসের ভিতরে ভাসতেছে ভাসতে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওদেরকে যেভাবে পারি মোটামুটি ওদেরকে উদ্ধার করলাম কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম